সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ঢাকা শ্যামবাজার থেকে আসলে সরাসরি রয়েছে আমি সাব্বির খান। আজকের নিত্য প্রয়োজনীয় মার্কেট থেকে আজকের বাজার বাজার তালিকা, বাজার আপডেট ইতিমধ্যে জানিয়ে দিব আপনাদের সকলের কাছে যে আসলে আজকের এই চলমান চলতি বাজারে কত টাকা কেজি দরে পেঁয়াজ আলুর দরদাম গিয়েছে, কত টাকা কেজি দরে পেঁয়াজ আলু বেচা বিক্রি চলছে, সকল কিছু মিলিয়ে আজকের বাজার তালিকা জানাবো আপনাদেরকে। আপনারা সকলেই আমার কাছ থেকে নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট, মার্কেট প্রাইস জানতে পারবেন যে আজকের চলতি বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত টাকা কেজি দরে কত টাকা পরিমাণে পেঁয়াজ আলুর বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, তা সুপ্রিয় দর্শক, বর্তমান মার্কেটে আমরা যে হারে বাজার তালিকা দেখছি, যে হারে দরদাম দেখতে পাচ্ছি, সকল কিছু মিলিয়ে কিন্তু আজকের যে মার্কেটে সর্বোচ্চ যে বাজার তালিকা আমরা দেখতে পাচ্ছি, বাজার কিন্তু আগের থেকে কিছুটা পরিমাণ আমরা ভালোর দিকে ভালোর দিকে আমরা দেখতে পাচ্ছি সব কিছু মিলিয়েই। এবং আজকের এই মার্কেটে যে হারে আমরা দরদাম দেখছি, আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন যেটা যাচ্ছে সেটা আপনাদের কাছে এই নিউজে, এই রিপোর্টে ইতিমধ্যে জানিয়ে দিব। সঙ্গে থাকেন এবং বিরতি নিব। বিরতি নেওয়া ছাড়া তো আসলে উপায় নাই, কেননা সব কিছু একটা রুলস আছে, তাই আমরা তো ভাই আমাদের রুলসের বাইরে যেতে পারি না, তাই বিরতি দিয়ে ফিরে আসছি।